নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 28শে মে 2025 ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অর্থ দপ্তর, ডিপার্টমেন্ট অফ ফিনান্স একটা গুরুত্বপূর্ণ নোটিশ বার করেছেন, যার সাবজেক্ট হচ্ছে temporary shutdown of WBIFMS 3.0 for urgent maintenance. নোটিশে কী বলা আছে যে WBIFMS 3.0 temporary shutdown করে রাখা হচ্ছে মেনটেন্যান্সের জন্য 30/5/2025 থেকে। যতদিন না আবার কোনো নোটিশ দেওয়া হচ্ছে বা অর্ডার দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত এটা টেম্পোরারি শাটডাউন করা থাকবে। যদিও অল the operations যেমন ই বন্টন, সিটিএস, ই বিলিং এই সমস্ত কাজগুলো head of the accounts notified vide memo number 1222 F E gov dated 31/3/2025 would be available under the existing WBIFMS 2.0। অর্থাৎ যে এক্সিস্টিং WBIFMS portal আছে 2.0, সেটা থাকবে এবং তার মাধ্যমে ই বন্টন, সিটিএস, ই বিলিং এই কাজগুলো চলবে from the first working day of June 2025, অর্থাৎ জুন মাসের প্রথম ওয়ার্কিং ডে থেকেই এগুলো করা যাবে WBIFMS 2.0-তে। আর WBIFMS 3.0 urgent মেনটেন্যান্সের জন্য এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকছে, যতদিন না আর কোনো অর্ডার দেওয়া হয়। সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য WBIFMS সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে নোটিশ, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।